কিছু কিছু রান্নাবান্না আর কিছু কিছু খাওয়া দাওয়া আছে, সেগুলো খেতে গেলে কিংবা রান্না করতে গেলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। যেরকম এই মুসুর ডাল দিয়ে পালং শাকের স্যুপটা, এটা যখন আমি রান্না করতে যাই ভীষণ মাকে মিস করি, কারণ ছোটোবেলায় আমি একদম পালং শাক খেতে চাইতাম না, কিন্তু মা আমাকে খাওয়াবে বলে কত রকম তরজুত করে রান্না করতো। কারণ আপনারা তো জানেন মসুর ডাল আর পালং শাকে কতটা ভিটামিন থাকে, খাওয়া কতটা উপকারিতা। তাই মা এটাকে খুব সাধারণভাবে রান্না করতো। পালং শাকটা দিয়ে দিত ডালের মধ্যে, আর ডালটা পুরোটা সেদ্ধ করতো না, তার মধ্যে দিয়ে দিত একটু কাঁচা লঙ্কা চিড়ে আর একটু হলুদ, একটু নুন আর একটু মিষ্টি। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হতো, কারণ এর মধ্যে যে মেশানো থাকতো অনেকটা মায়ের ভালোবাসা। তাই তো যাই হোক, ফোড়নেও এমন কিছু দিত না। ফোড়নে কী দিত? তেলের মধ্যে একটু রসুন, কালো জিরে আর হচ্ছে আপনার শুকনো লঙ্কা। তাতেই যা টেস্ট হতো। বন্ধুরা, আপনারা একদিন করে খেয়ে দেখুন, এই ডালটা রুটির সাথে অসাধারণ লাগে খেতে। আর যদি কারো শরীর খারাপ করে তাকে এই স্যুপটা করে দেবেন, তার মুখে রুচিও আসবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেল। আপনারা একদিন করে খেয়ে দেখুন কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.